হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। This is my vlog and আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি ফেনী কলেজ মাঠে, যেখানে বেলপুরি ফুচকার বাহার বসে সবসময়। বাট ওই দিন আনফর্চুনেটলি কোনো কিছুই বসে নাই। বাট আমাদের সাথে আমার দুইটা কাজিন গেছে, আমিরাত নাজিফা। ওরা যেহেতু ছোট, সো ওদেরকে খুশি করাবার জন্য হলে আমাদের তো কিছু একটা করতে হবে। তখন আপু বললো যে রাস্তার অপোজিটে নাকি একটা শিশু park আছে, সো ওখানে যাওয়ার জন্য বলে আমাদেরকে। সো ওখান থেকে যেহেতু কাছে ছিল তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। যাওয়ার সময় আমি এখান দিয়ে বলতেছিলাম যে সবসময় আমি এগুলো রিক্সা দিয়ে দেখি, বাট আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই পার্কটাতে আমার ফার্স্ট টাইম আসা, জেলা পরিষদের যে পার্কটা, বলবো না খারাপ, বাট মোটামুটি অনেক ভালো লাগছে, খারাপ না। সো then এখানে রাইড আছে অনেক রকমের।
তোমায় নিয়ে
আর এখানে আমি রাত নাজিফা অনেক বেশি এনজয় করে। আসার সময় তো ওরা কান্নাকাটি শুরু করেছে যে ওরা আসবে না এখান থেকে।
আর ফিরবে না হয়ে আমার।
ফার্স্ট রাইড ছিল এই ঘোড়াটা, যেটাতে ওরা দোল খাচ্ছিল। এখান এটাতে উঠে আমি রাত না যাইতে চাচ্ছে না, মানে এটাতেও বসে থাকবে। ওর হাসিটা দেখেন। সো ওখানে একটা দিঘি ছিল, দিঘিটা অনেক বেশি সুন্দর ছিল, বিশেষ করে দিঘিটার ভিউ অনেক বেশি জোস ছিল। আর এখানে নাজিফাকে দেখেন অনেক বেশি মজা করতেছে। তো সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে, চারপাশে এত গাছ থাকা সত্ত্বেও কোনো ময়লা নেই, অনেক বেশি ক্লিন একটা জায়গা এটা।
আমার আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি
দেন ওদের সেকেন্ড রাইডটা ছিল হচ্ছে এই ঘোড়াটা ঘোরানোর যে ঘোড়াটা, একটা মজার কাহিনী বলি। আমিরা তো হচ্ছে ফার্স্ট একটা ঘোড়াতে উঠছে, নাজিফাও সেম ঘোড়াতে উঠতে হবে। মানে ওদের ম্যাচিংটা দেখুন, ওরা ম্যাচিং ম্যাচিং বসতে চায় সব সময়। দেন ওদের জন্য আমাদেরকে রাইডটাতে উঠতে হয়। এই রাইডটাতে উঠে অবস্থা পুরা খারাপ ছিল, মানে মাথা ঘুরিয়ে পুরো অবস্থা করুণ। বাট না, এটা থেকে নামার পরও নাজিফা বলতেছে এটাতে আবার উঠবে, বাট আমি না আর মামাকে বলছি না, এটাতে আর ওঠা সম্ভব না, শেষ আমি।
ছায়া হয়ে পাশে থাকতে চাইছি তোমার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখে
আর আমরা যাই যে শুধু দিঘিটার সাথে ছবি তুলতেছিলাম, দিঘিটা দেখতেছিলাম, অনেক বেশি সুন্দর ছিল।
Don't forget to say মাশাআল্লাহ। দেখুন আমাদের সুইট নাজিফা কি সুন্দর করে হাই দিচ্ছে। ওরা এই দোলনাটাতে উঠে অনেক বেশি মজা করতেছিল, অনেক বেশি এনজয় করতেছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম কি করব আর আমি।
তুমি কি হবে
দেন মালিয়ার নাজিফা এই রাইডটাতে উঠে উঠে মালিয়া তো পুরা মানে কি বলবো লজ্জায় শেষ, because এটা ছোটদের ছিল, বাট ওকে উঠাইছে মামা, যেহেতু নাজিফা ছোট ও যদি পড়ে যায় তাই।
হবে আমার?
আর আমাদের আমিরাতুনকে দেখেন, ও যে তো কতবার উঠছে, বাট এটা ওর ফার্স্ট টাইম ছিল। মাশাআল্লাহ এত সুন্দর করে স্লিপ করছে, দেখবেন। ও এটাও জানে যে হাত ছাড়িয়ে দিতে হবে। এটা হচ্ছে আমার সব থেকে অবাক করার একটা বিষয় লাগছে দেখেন।
সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ।
আর এখন হচ্ছে নাজিফা ফার্স্ট টাইম উঠতেছে, because Nazifa যেহেতু রাইডে ছিল তাই নাজিফা মাত্র দেখে দৌড়ায় আসছে। আসি নাজিফারটা দেখুন জাস্ট।
এসে জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার।
দেন যাওয়ার সময় আমি বলতেছিলাম যে আমি এটাতে আরেকবার উঠবো, তাই আমি আর মালিয়া করার পর দেখি যে নাজিফা আবার দৌড় দিছে, তাই নাজিফাকে মালিহা নিয়ে আসলো। আসার পর মালিহা বললো যে এখান থেকে ফুল নাও তুমি একটা, নিয়ে আমরা বাসায় নিয়ে যাবো, বাট নাজিফা ওখান থেকে এটা ফেলে দিছে, যেটা আমি মাত্র ভিডিও।
আমার আবার নতুন করে লিখব গল্প আবার, তুমি কি হবে আমার?
দেন আমরা আসার সময় শামীম fuckha নিয়ে আসি। শামীম fuckha আমার অনেক বেশি ভাল লাগে, অনেক বেশি চোষ লাগে। আমি fuckha খেলে এই দোকান থেকে ফুচকাটা খাওয়া হয় সব সময়।
যদি কখনো মনে পড়ে আমায়,
আর আমি প্রচুর পরিমাণ fuckha লাভার, তাই শুধু fuckha খাচ্ছি আর খাচ্ছি।
নামটি ধরে ডেকো তুমি আমায়,
এই ভিডিওতে আমাকে দেখা যাবে কয়বার fuckha মুখে দিচ্ছি।
জেনে রেখো আজও ভালোবাসি তোমায়, ছায়া হয়ে পাশে থাকতে চাইছি তোমায়।
Thank you for watching this vlog. আশা করি সবার কাছে আমার এই ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি একটু লং, বাট অনেক বেশি এনজয় ছিল এই ব্লগটাতে। Please subscribe to my channel. অনেক বেশি বেশি কমেন্ট করেন যে নেক্সট ভিডিও চাই, তাহলে আমি আপনাদের জন্য ব্লগ চাইবো। Please subscribe to my channel. আল্লাহ হাফেজ।